গ্রেফতারির আশঙ্কায় এবার কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হলেন তৃণমূল সাংসদ সুখেন্দু শেখর রায়। আরজিকর কাণ্ডে পুলিশের তদন্ত প্রক্রিয়া নিয়ে প্রশ্ন তোলায় গতকালই লালবাজারে হাজিরা দেওয়ার জন্য পুলিশের জোড়া নোটিশ পান তৃণমূল সাংসদ। যদিও শারীরিক অসুস্থতার কারণ দেখিয়ে শেষ পর্যন্ত লালবাজারে যাননি সুখেন্দু শেখর। এরপরই আজ সকালে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন সুখেন্দু শেখর। রাজ্যসভার তৃণমূল সাংসদ কলকাতা পুলিশের হাতে গ্রেফতারির আশঙ্কা করেই রক্ষা কবচ চেয়ে হাইকোর্টে আবেদন করেন। বিচারপতি রাজর্ষি ভরদ্বাজের বেঞ্চে জরুরি শুনানির আবেদন জানান তিনি। যদিও বিচারপতি ভরদ্বাজ জানিয়েছেন, তৃণমূল সাংসদের আবেদনের ভিত্তিতে আগামীকাল মামলার শুনানি হবে। রবিবার বিকেলে লালবাজারে ডেকে পাঠানো হয়েছিল তৃণমূল সাংসদকে। সূত্রের খবর, তিনি না আসায় তাকে আবার তলব করা হয়। সুখেন্দু শেখরকে প্রথম নোটিশ পাঠানো হয় দুপুর 1টা নাগাদ। সেই নোটিশে তাকে বিকেল 4টে নাগাদ দেখা করতে বলা হয় লালবাজারে। তিনি শারীরিক অসুস্থতার কারণে যেতে পারবেন না বলে জানিয়ে দেন। নিজের দাবির সপক্ষে তিনি গত 26শে জুলাই দিল্লির এইমসের চিকিৎসক দেখানোর পরে তাদের দেওয়া প্রেসক্রিপশন এবং 31শে জুলাই এসএসকেএম হাসপাতালে কার্ডিওলজি ও পালমোনারি মেডিসিন বিভাগের দুই বিভাগীয় প্রধানকে দেখানোর প্রেক্ষিতে তাদের দেওয়া যে প্রেসক্রিপশন রয়েছে সেগুলিও পুলিশকে পাঠান। সূত্রের খবর, এরপর বিকেল 4টে 55 নাগাদ তাকে ফের তৃণমূল সাংসদকে নোটিশ পাঠানো হয় পুলিশের পক্ষ থেকে। বলা হয়, বিকেল 5টা 30 মিনিট নাগাদ তাকে দেখা করতে হবে লালবাজারে। যদিও শেষ পর্যন্ত লালবাজারে হাজিরা দেননি সুখেন্দু শেখর। তবে তৃণমূল সাংসদ জানিয়েছেন, শারীরিক অসুস্থতার কারণে পুলিশের কাছে সময় চেয়েছেন তিনি। পুলিশের জিজ্ঞাসাবাদের মুখোমুখি হতে তার কোনো সমস্যা নেই। তবে পুলিশের নোটিশ পেয়েও দমছেন না তৃণমূল সাংসদ। সুখেন্দু শেখর বলেন, পৃথিবীর কোনো শক্তি আমাকে ন্যায় ও সত্যের পথ থেকে বিচ্যুত করতে পারবে না।